নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটুকু বলেছেন সেটুকু বলবেন, বাড়তি কিছু বলবেন না। আল্লাহ নবী বলছেন সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না। যেই নবী বলেছেন সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, সেই নবী বলতে পারতেন যে পায়ে পা না লাগালে সালাত হয় না, বলতে পারতেন? বলেননি কেন? আপনাকে বলার দায়িত্ব দিয়েছে। পশ্চিম দিকে পা দিয়ে শুয়ে আছি, আর একজন বলেছে হুজুর এদিকে পশ্চিম। তো বললাম যে হুজুর আমি না হুজুর আপনি? আপনিই তো হুজুর। তা আপনি যে আমার শিখাচ্ছেন আর সংশোধন করতেছেন, তো হুজুর তো আপনি, আমার হুজুর ডাকেন কেন? কয় এদিকে তো পশ্চিম। তাহলে পশ্চিম হয়েছে তাতে কি হয়েছে? কয় পশ্চিমের একটা সম্মান আছে না? বলে পশ্চিমের সম্মান 1450 বছর পর তুমি বোঝো, 1450 বছর আগে নবী বলেছেন যে কেবলার দিকে প্রস্রাব পায়খানা করো না। কেবলার সম্মান কিভাবে করতে হবে নবী শিখিয়ে গেছেন, প্রস্রাব পায়খানা করতে মানা করেছেন। তো কেবলার দিকে পা দিয়ে শুইও না, 1450 বছর পরে এসে তুমি বলে দিও বাকিটুকু নাকি? নবী ওইটুকু বাকি রেখেছিল, এইটুকু আজকে তোমাকে বলতে দায়িত্ব দিয়ে গেছে যে কেবলার দিকে পা দেওয়া যাবে না। যেই নবী কেবলার দিকে প্রস্রাব পায়খানা করতে মানা করেছেন, সেই নবী কেবলার দিকে পা দিতেও মানা করতে পারতেন। তো মানা করেন নেই যেহেতু নবী, তো আপনাকে কে অধিকার দিল? কেবলাকে যদি অপমান করার জন্য যদি কেবলার দিকে কেউ পা তোলে সেটা আলাদা মাসলা, কিন্তু তার শুয়ার সুবিধার্থে যদি কেবলার দিকে পা দেয় নো প্রবলেম।